আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমরা অনেক দূর পথ অতিক্রম করে চলে আসছি কিছু আনন্দ ঘন মুহূর্ত দেখানোর জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং ফুল ভিডিওটি দেখবেন। ফুল ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না। আমরা আপনাদেরকে সব কিছু তুলে ধরবো আপনাদের কাছে এবং দেখানোর চেষ্টা করব। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, প্লিজ দয়া করে কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি যদি স্কিপ করেন কিছু বুঝতে পারবেন না। প্লিজ ফুল ভিডিওটি দেখবেন। মনে হয় আমরা গন্তব্যস্থানে কাছাকাছি চলে আসছি। ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই।